মক্কানগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মাঝে, মক্কানগরে আল্লাহর প্রকাশ মুহাম্মদী সুরতের মাঝে। আয় মারা জাহেরে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, এই যে একজন জাহেলের কথা আপনারা শুনতে পেলেন, আসলে এই সমস্ত কথাবার্তা শুনলে মানে মনটা এত খারাপ হয়ে যায় যে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একজন সাধারণ জাহেল একটা মানুষ, সে দেখেন কি বলতেছে। আসেন আমরা আরেকটু শুনে আসি, তাহলে আরেকটু ক্লিয়ার হবে আপনাদের।
মুহাম্মদ বাতেনে তিনি এ খোদা, কালিয়ে হালকুনা আপনি ইমানকা। মাই প্লাতুনিয়া কিতাবে 3 পৃষ্ঠায় ফতুয়াটা দিয়ে রাখছে। মাই প্লাতুনিয়া কিতাবে 3 পৃষ্ঠা দিয়ে রাখছে। হায় মারা জাহেরে মুহাম্মদ বাতেনে তিনি এ খোদা, আল্লাহ মুহাম্মদ মুহাম্মদে আল্লাহ।
আপনারা শুনতে পেলেন, সে বলতেছে আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই খুদা। তার মানে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো পার্থক্য নাই। এবং এই নমরুদের সন্তান দাজ্জালের বীজ কালবুনের সন্তানটা সে দলিল দিতেছে মাইব লাদুনিয়া নামে নাকি একটা কিতাব আছে। জীবনে এই ধরনের কোনো নাম আপনারা যদি শুনে থাকেন তাহলে একটু জানাবেন। মাইব লাদুনিয়া এই কিতাবের 3 পৃষ্ঠার মধ্যে নাকি আছে যে ওই যে এবারতটা বললো আল্লাহ জানে, এই এবারত কি ওর বাপ পয়দা করছে কিনা আল্লাহ জানে। তো বলতেছে যে আল্লাহ খুদা, আল্লাহ মুহাম্মদ, মুহাম্মদই আল্লাহ, আল্লাহ মুহাম্মদের সুরতে এসেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কি বলবেন? এই সমস্ত একদল মানুষ যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, এরা যদি নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, এই সমস্ত কাফের, এই সমস্ত বেঈমান, এই সমস্ত মুশরিক, এরা যদি নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, তখন কি বলার থাকে? আসেন আমরা একটু সামনে শুনি।
আল্লাহ কয় উলাইকা হুমুল কাফিরুন হাক্কা, কয় যারা আমি আল্লাহকে আমার রাসূল থেকে জুদা ভাবে, তারা কয় আল্লাহ একজন নবী আর একজন, তারা হলো পাক্কা কাফের। সূরা নেসার 151 নম্বর আয়াত। আল্লাহ কয় এরা পাক্কা কাফের, তারা যারা কয় আমি আল্লাহ থেকে আমার হাবিবকে জুদা ভাবে।
এবং এখন সে সরাসরি আল্লাহর কোরআন থেকে দলিল দিতেছে। সে বলতেছে সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুদা করতে, আলাদা করতে নিষেধ করেছেন। এবং যারা এটা করবে, এই নমরুদের সন্তানটা বলতেছে উলাইকা কাফিরুন হাক্কা, তারা কাফিরুন হাক্কা, তারা পাক্কা কাফের, এরকম বলতেছে। তো আসেন আমরা একটু আয়াতটার দিকে লক্ষ্য করি। আপনারা একটু স্ক্রিনের দিকে দেখেন, এই আয়াতের মধ্যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। সূরা নিসা 150 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহ এবং রসুলদেরকে অস্বীকার করে, কুফরি করে, তাদের ব্যাপারে আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, রসুল এবং আল্লাহ এবং রসুলদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। এই যে বাইনাল্লাহি, আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, এই শব্দটাই মূলত এই নমরুদের সন্তানদেরকে, এই নমরুদের সন্তানরা এই শব্দটা নিয়েই মূলত গুমরা হয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে পাকেরই আরেক জায়গায় বলেছেন, বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা, যে এই কোরআনের দ্বারাই একদল মানুষ গুমরা হয়ে যায়, আবার এই কোরআনের দ্বারাই অনেক মানুষ পথ খুঁজে পায়। তো এই যে নমরুদের সন্তানরা, শুধু এ না, এই বাংলাদেশের সুন্নি নামক সুন্নি, এই নমরুদের সন্তানটা সাহস করে এই কথাগুলো বলেছে। কিন্তু এই নমরুদের সন্তানদের অনেক বড় বড় মৌলভী, যেগুলাকে অনেক বড় বড় আলেম ওলামা অনেকে ভাবে, এদের ভিতরেও এই ধরনের বিশ্বাস আছে, বরং এদের চাইতে আরো জঘন্য বিশ্বাস আছে, কিন্তু এরা এগুলা প্রকাশ করে না। আর বিভিন্ন যে বাউল ধর্ম এবং আরো যে কিছু আছে যেগুলা গরম সুন্নি, শিয়া সুন্নি, এরা কিন্তু এই আকীদাই হচ্ছে এদের মৌলিক আকীদাগুলা। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেছেন, আইয়ুফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, তারা আল্লাহ এবং রসুলদের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। তো এটা দ্বারা উদ্দেশ্য কি? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরের অংশেই বলতেছেন, ওয়া ইয়াকুলুনা, তারা বলে, নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ, আমরা কতিপয়ের উপর ঈমান আনি এবং কতিপয়ের উপর ঈমান আনি না। মানে কিছু মানুষ আল্লাহ তাআলার উপর ঈমান আনে কিন্তু রসুলদের উপর ঈমান আনে না, আবার কিছু রসুলদের উপর ঈমান আনে, কিছু রসুলদের উপর ঈমান আনে না। যেমন ইহুদিরা, তারা মুসা নবীর উপর ঈমান আনে এবং তার পূর্ববর্তীদের উপর ঈমান আনে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম এবং আমাদের কলিজার টুকরা নবীর উপর ঈমান আনে না। আবার খ্রিস্টানেরা অন্যান্য নবীদের প্রতি ঈমান আনে, মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনে, ঈসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনে, কিন্তু শেষ রসুল, আফদাল রসুল আমাদের কলিজার টুকরা নবীর উপর ঈমান আনে না। এই ধরনের বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এবং তারা এই সমস্ত কাফেররা, তারা আল্লাহ এবং রসুল এবং রসুলদের মধ্যেও তারা কতেকের উপর ঈমান আনে, কতেকের উপর ঈমান আনে না। তারা মাঝখানে অন্য একটা রাস্তা খুঁজে, মুমিনদের রাস্তার বিপরীত। মুমিনরা যেমন আল্লাহ তাআলার উপর ঈমান আনে, সমস্ত রসুলগণের উপর ঈমান আনে যারা মুমিন, কিন্তু তারা তা করে না। তারা আল্লাহর প্রতি ঈমান আনে কি কতিপয়, আবার কতিপয় রসুলদের প্রতি ঈমান আনে, আবার কতিপয় রসুলদের প্রতি ঈমান আনে না। এটা হচ্ছে এই আয়াতের মূল কথা, এটাই হচ্ছে এই আয়াতের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন 51 নম্বর আয়াতে, 151, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হচ্ছে প্রকৃত কাফির। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা, এবং আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাফিরদের জন্য একদম লাঞ্ছনাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 152 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি, ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ এবং রাসূলগণের উপর ঈমান আনে, ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম। দেখেন এই 152 নম্বর আয়াতের মধ্যে কথাটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাইতেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া লাম ইউফাররিকু, তারা পার্থক্য করে না, পৃথক করে না, বাইনা আহাদিম মিনহুম, তাহাদের মধ্যে কাউকে, মানে কাউকে বিশ্বাস করে আবার কাউকে বিশ্বাস করে না, কারো প্রতি ঈমান আনে আবার কারো প্রতি ঈমান আনে না, বিষয়টা এরকম না। বরং তারা ওয়ালাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, তাদের কারো মধ্যে কারো ব্যাপারে ঈমানের মধ্যে পার্থক্য সৃষ্টি করে না। উলাইকা সাউফা ইউতিহিম উজুরাহুম, যে অচিরেই আমি তাদের যে আজর, তাদের পাওনা, তাদের পুরস্কার আমি তাদেরকে দিয়ে দিব। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন গফুর, ক্ষমাশীল, পরম দয়ালু। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম সূরা নিসার 51 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতিপয় রসুলদের প্রতি ঈমান আনা এবং কতিপয় রসুলদের প্রতি ঈমান না আনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা, কতিপয় রসুলের প্রতি ঈমান আনা, কতিপয় রসুলের প্রতি ঈমান না আনা, সূরা নিসার 150, 51, 52 এই আয়াতগুলা পরিপূর্ণভাবে দেখলেই এটা যে কোনো একজন সুস্থ মস্তিষ্কের মানুষ, যার মাথাটা সুস্থ, সেটা কোনো প্রকার তাফসির দেখা ছাড়াই অর্থটা দেখেই বুঝতে পারবেন। কিন্তু যাদের অন্তরটা নষ্ট হয়ে গেছে, যাদের অন্তরটা বক্র হয়ে গেছে, যারা ইবলিশের গোলাম হয়ে গেছে, তারা তো আর এটা বোঝার উপযুক্ততা রাখে না। তো এই জন্য আমি একটা কথা বলি, এই যে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি, নমরুদের সন্তান দাজ্জালের বীজ যারা আছে, এরা আলাদা একটা ধর্ম পালন করে, এটা হচ্ছে সুন্নি ধর্ম। যেমন কাদিয়ানি একটা ধর্ম, শিয়া একটা ধর্ম, ইসলামের কাছাকাছি তবে ইসলাম না। ঠিক একইভাবে বাংলাদেশের সুন্নি নামক সুন্নি নমরুদের সন্তানেরা ইসলামের কাছাকাছি একটা ধর্ম পালন করে, তবে এটা ইসলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো উম্মাহকে হেফাজত করেন। এই সমস্ত বিশ্বাস থাকলে কোনোভাবে একজন ব্যক্তি মুসলিম হতে পারে না, বরং তার স্ত্রীটা তালাক হয়ে যাবে, সে একদম ঈমান ভেঙে আবু জাহেলের মতো বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।